রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্বামীদের হকটা কেমন, স্বামী তোমাদের কাছে কেমন? যদি স্বামীদের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত যদি ক্ষত থাকে, কি থাকে? ক্ষত থাকে। স্ত্রী যদি এই স্বামীর মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত সমস্ত ক্ষতস্থানগুলা সাটিয়া সাটিয়া পরিষ্কার করে, তারপরেও স্বামীর শুকরিয়া আদায় হবে না। আজকের জুমার আলোচনার বিষয় হচ্ছে স্বামী স্ত্রীর হক সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মানুষদেরকে সৃষ্টি করেছেন এবং একের প্রতি আরেকজনের মায়া মহব্বত, একের প্রতি অপরের মায়া মহব্বত আল্লাহর পক্ষ থেকে আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন, যেটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হয়েছে। স্বামী স্ত্রীর এমন একটা বন্ধন যেটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বন্ধন, সুবহানাল্লাহ। তো স্বামী স্ত্রীর হক রয়েছে, একের প্রতি আরেকজনের হক রয়েছে। যে হকগুলা যদি স্বামী যদি স্ত্রীর হকগুলা পূরণ করে, স্ত্রী যদি স্বামীর হকগুলা পূরণ করে, আল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একে অপরের হকগুলা যদি পরিপূর্ণভাবে আদায় করতে পারে, তাহলে ওই লোকটা যখন দুনিয়া থেকে চলে যাবে, রসুল বলেন, একজন যদি দুনিয়া থেকে চলে যায় আর স্বামী যদি তার স্ত্রীকে ভালো বলে, স্ত্রী তার স্বামীকে যদি ভালো বলে, তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই লোকটা দাখলাতিল জান্নাত, জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জোরে বলে সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে কিছু লোক উপস্থিত হওয়ার পরে নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুন নিসাই খায়র, ইয়া রাসূলুল্লাহ, কোন নারী সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ কোন নারী? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালাল্লাতী তাসুররুহু ইযা নাযারা। রাসূল বলেন, ওই স্ত্রী উত্তম যে স্ত্রীর চেহারার দিকে স্বামী যখন নজর করবে, নজর দিয়ে যেই স্বামী খুশি হয়ে যাবে, ওই স্ত্রী উত্তম। জোরে বলে সুবহানাল্লাহ। তারপরে রসুল বলেন, ওয়াতুতিউহু, এবং তারা আনুগত্য করে, ইযা আমারা, যখন তাদেরকে আদেশ করা হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর হচ্ছে, যেই স্ত্রীর চেহারার দিকে তাকাইলে স্বামী খুশি হয়ে যায়, ওই স্ত্রী হচ্ছে উত্তম স্ত্রী। এবং ওই স্ত্রী উত্তম যাদেরকে স্বামী কোনো আদেশ দেওয়ার সাথে সাথে স্ত্রী সেটা আদায় করে। জোরে করে বল না সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা তুখালিফুহু এবং তারা বিরোধিতা করে না, ফি নাফসিহা তার মন, ওয়ালা মালিহা এবং ধন সম্পদ, ওয়া মালিহা এবং ধন সম্পদ, বিমা ইয়াকরাহু স্বামীর যে ধন সম্পদ রয়েছে এই ধন সম্পদের উপর যারা খুশি থেকে, মন বলেন সম্পদ বলেন, স্বামী তাকে যেইভাবে রাখলে, যেইভাবে স্বামী তাকে রাখতে চায়, এভাবে যদি কোনো স্ত্রী থাকতে পারে, আল্লাহ রসুল বলেন এই নারীগুলাই হচ্ছে দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। স্বামী তার স্ত্রীকে যেভাবে রাখবে, কারণ কোন মানুষ নিজে ইচ্ছা করে স্ত্রীকে কি অশান্তিতে রাখতে চায়? চায় না। কারণ পুরুষরা সারা জীবন কাজকর্ম কাজকর্ম করে, বিদেশের মধ্যে পাড়ি দেয়, মাঠের মধ্যে পাড়ি দেয়, যেখানেই যাক না কেন একমাত্র স্ত্রী সন্তানদেরকে সুখে রাখার জন্য করে। সুবহানাল্লাহ, ঠিক না? এগুলা যদি স্ত্রীরা যদি না বুঝে তাহলে পৃথিবীর আর কেউ বুঝবে না। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্বামীদের হকটা কেমন, স্বামী তোমাদের কাছে কেমন? যদি স্বামীদের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত যদি ক্ষত থাকে, কি থাকে? ক্ষত থাকে। স্ত্রী যদি এই স্বামীর মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত সমস্ত ক্ষতস্থানগুলা সাটিয়া সাটিয়া পরিষ্কার করে, তারপরেও স্বামীর শুকরিয়া আদায় হবে না। তার কারণ হল স্বামীরা যত কষ্ট করে, যত কাজ করে, একমাত্র স্ত্রীকে ভালো রাখার জন্য, সন্তানদেরকে ভালো রাখার জন্য তারা দিনে রাতে কত পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে, বৃষ্টিতে ভিজে রোদ্রে শুকিয়ে তারা কষ্ট করে, ইনকাম করে, টাকা পয়সা রোজগার করে, একমাত্র সন্তানদেরকে স্ত্রীদেরকে সুখে রাখার জন্য। আল্লাহু আকবার। এইভাবে যদি কোনো স্ত্রী যদি স্বামীর এই হুকুমগুলা, স্বামীর যদি হকগুলা, স্বামী চেষ্টা করে স্ত্রীকে ভালো রাখার জন্য, যদি ওই স্ত্রী যদি স্বামীর কষ্টগুলা বুঝে, যদি স্বামীর আনুগত্য করে, তাহলে আল্লাহ রসুল বলেন ওই স্ত্রীগুলা দুনিয়ার জমির মধ্যে সর্বোত্তম স্ত্রী। যেরকম সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইয়ুহা ইমরাআতি মাতাত ওয়া যাওজুহা, কোন স্ত্রী যদি দুনিয়ার জমিন থেকে যদি দুনিয়া থেকে যদি কোনো স্ত্রী মারা যায়, কি যায়? মারা যায়, এবং স্বামী যদি বলে আমার স্ত্রী বড় ভালো ছিল, আমার স্ত্রী বড় ভালো ছিল, আল্লাহ রসুল বলেন দাখলাতিল জান্নাহ, ওই নারী জান্নাতের মধ্যে প্রবেশ করবে।
স্ত্রীর কাজে যদি স্বামী যদি সহযোগিতা করে, স্ত্রীর কাজে যদি স্বামী কি করে সহযোগিতা করে, আপনারা কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন। মনে করেন আপনার স্ত্রী রান্না বান্না করতেছে, আপনি একটু পানি এনে দিলেন, একটু তরকারি কুটে দিলেন। এখন তো এগুলো যদি কোনো পুরুষ যদি করে তাহলে আমরা কাপুরুষ মনে করি যে স্ত্রীর কাজ স্বামী করে, সি এরকম মানুষ বলে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের কাজে সহযোগিতা করতেন। সুবহানাল্লাহ। স্ত্রীদের কাজে কি করতেন? সহযোগিতা করতেন। আপনার স্ত্রী যদি একটু অসুস্থ হয়, আপনি চাইলে আপনার স্ত্রীর জামা কাপড়গুলা আপনি ধুয়ে দিতে পারেন, এটা রসুলের সুন্নাত। আপনার স্ত্রীর কাজে, রান্নার কাজে যদি আপনি সহযোগিতা করেন, এটা একটা সুন্নাত আদায় হবে এবং আপনার স্ত্রী আপনার প্রতি খুশি থাকবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবং কোন স্ত্রী যদি সন্তানদের লালন পালন করে এবং তার শ্বশুর শাশুড়ির খেদমত করে, আপনি যদি গিয়ে তার স্ত্রী আপনার স্ত্রীকে যদি বলেন যে সন্তানের প্রতি তুমি অনেক দায়িত্বশীল, অনেক কষ্ট করো, এটা তোমার, এটা আমি তোমার উপর অনেক খুশি, তারপরে আমার মা বাবার সন্তান হিসেবে আমি আমার মা বাবার খেদমত করার কথা, কিন্তু এই খেদমতটা তুমি করতেছ, আমি আল্লাহর কাছে তোমার জন্য প্রাণ ভরে দোয়া করি, আমি অনেক খুশি তুমি আমার মায়ের খেদমত করতেছ, বাবার খেদমত করছো। দেখবেন আপনার স্ত্রী আপনার প্রতি খুশি হয়ে যাবে। আপনি তাকে খুশি রাখতে গিয়ে আপনার যা কিছু বলা দরকার আপনি বলবেন। এমনকি স্ত্রীদেরকে খুশি রাখার জন্য যদি আপনাকে মিথ্যা কথাও বলতে হয়, এটা জায়েজ আছে। সুবহানাল্লাহ বলেন। সব জায়গায় না, স্ত্রীদের সাথে। স্ত্রীকে মনে করেন আপনার স্ত্রী আপনাকে বলেছে যে আমার জন্য পাঁচ হাজার টাকার একটা শাড়ি আনবা। এখন আপনার তো সামর্থ্য নাই, পাঁচ হাজার টাকার শাড়ি কিভাবে আনবেন? আপনি যদি এক হাজার টাকা দিয়ে অথবা পাঁচশো টাকা দিয়ে শাড়ি এনে স্ত্রীকে যদি বলেন খুশি করার উদ্দেশ্যে যে এই নাও তোমার পাঁচ হাজার টাকার শাড়ি, এটা জায়েজ আছে। মিথ্যা কথা এখানে কি আছে? জায়েজ আছে, তবে অন্য জায়গায় না। অন্য জায়গায় বললে কিন্তু আবার কবিরা গুনাহ হয়ে যাবে। আর এখন তো আমাদের দেশের মা বোনদেরকে মা বোনদেরকে যদি স্বামীরা কোনো কিছু কিনে দেয়, এটা বেশিরভাগ পছন্দ হয় না। ওনারা নিজেরা যদি মার্কেটে যায় কিনতে পারে, এটা কি পছন্দ, বা জিত হোক আর ঠুক যাই হোক, যদি নিজেরা কিনতে পারে এটাতে তারা খুশি। এক লোক তার স্ত্রীর জন্য জামা কাপড় কিনে, যেটাই কিনে মানে পছন্দ হয় না, এ তুমি আমার জন্য এটা কি কিনো, এগুলো আমার পছন্দ না, এই সেই। অন্য লোকটাও চিন্তার মধ্যে পড়ে গেছে কেমনে স্ত্রীকে খুশি করা যায়, যে আমি যা কিনি আমার স্ত্রী আমার প্রতি খুশি না। তখন সে তার বন্ধু বান্ধবদের সাথে কথাটা শেয়ার করলো যে দোস্ত, আমার বোন আমার স্ত্রীর জন্য আমি যেটাই কিনি আমার স্ত্রীর পছন্দ হয় না, এখন কি করতে পারি? পরে স্ত্রী পরে বন্ধু বলে, তুমি একটা কথা শোনো, আমি তোমাকে একটা বুদ্ধি দেই, বুদ্ধিটা কাজে লাগাও। কয় কি বুদ্ধি? কয় তুমি বাজারে গিয়ে একটা কাপড় কিনবা, কাপড় কিনে বাড়িতে যাইবা, বাড়িতে যাই এই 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 এইভাবে কাজ করবা, তারপরে দেখো ঘটনা কি হয়। ঠিকই বন্ধু তাকে বুদ্ধি দিছে। এখন বাড়ির বাজারে গিয়ে একটা কাপড় কিনছে, কাপড় কিনে রাত্রেবেলা বাড়ির মধ্যে গেছে। যাওয়ার পরে ঘরের মধ্যে যখন ঢুকলো তখন স্ত্রী স্বামীর হাতের দিকে তাকালো, কারণ স্বামীরা যখন বাহির থেকে আসে তখন স্ত্রীর আগে হাতের দিকে তাকায়, কিছু আনছেনি, কিছু কি আনছেনি। তো হাতের দিকে তাকিয়ে দেখে তার হাতের মধ্যে একটা ব্যাগ। এখন ব্যাগটা টেবিলের উপরে রেখে স্বামী ভাত খাইতে বসছে। এখন ভাত খাইতেছে খাইতেছে, এখন স্ত্রী এই কাপড়টা হাতের মধ্যে নিয়ে এখন এটা দেখতেছে, কাপড়টা মানে বিভিন্ন আসল, তারপরে সব কিছু দেখতেছে। তখন স্বামীকে বলতেছে, এই কাপড়টা কার? কয় হেই বাড়ির বাইরে কিনছে ভাবির লাগে। এই কথা বলার পরে স্ত্রী এবার বলতেছে, দেখছো তুমি আমার জন্য কাপড় কিনো, যেটাই কিনো ভালো হয় না, আর এই বাইরে চাও ভাবিরটাই কত সুন্দর রং, কত সুন্দর আসল, তারপরে এই দেখতে কত সুন্দর, মানে ইচ্ছা মতো বলতেছে। আরেকজনে কিনছে তো এটা বলতেছে। অনকি স্বামী মুসকি মুসকি হাসে, কয় তুমি হাসো না? কয় আরে পাগল, এটা হেবার বাইরে ভাবির জন্য কিন, আমি তোমার জন্য কিনছি। কয় কি, তাহলে তো রং উঠে যাবে। তাহলে তো কি রং উঠে যাবে। মানে স্বামী যদি মন মতো না হয় বা স্বামীর সাথে যদি স্ত্রীর সাথে যদি মন মালিন্য থাকে, আপনি যতই করবেন আপনার কোনো নাম
হবে না,
হবে না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্বামী তার স্ত্রীকে যেইভাবে রাখবে, যা কিছু কিনে দিবে, যে অবস্থায় রাখবে, ওই অবস্থায় যদি স্ত্রী যদি স্বামীর উপর যদি খুশি থেকে খুশি থেকে যদি দুনিয়ার জমিন থেকে যদি স্ত্রী যদি চলে যায়, আল্লাহ রসুল বলেন ওই স্বামী যদি তার স্ত্রীকে ভালো বলে, আল্লাহ তাকে ভালো হিসেবে কবুল করে। স্ত্রীদেরকে খুশি রাখবেন, বেশি তেলামি কথা বলা যাবে, একটু যদি উল্টা পাল্টা বলেন তাহলে কিন্তু এখানে ঘটনা অন্যরকম হয়ে যাবে। যত পারেন ফার্ম দিবেন, যত পারেন কি ফার্ম দিবেন, এটা স্ত্রীর জন্য জায়েজ আছে। আপনি মিথ্যা কথা স্ত্রীর সাথে বলা কি জায়েজ আছে, আপনি ফার্ম দিবেন। আপনার স্ত্রীকে খুশি করার জন্য আপনি মিথ্যা কথা বলতে হলে মিথ্যা কথা বলবেন।
তারপরে খুশি থাকুক, বুঝেন না কথা? খুশি থাকুক, কারণ তারা যদি খুশি থাকে আপনার প্রতি, আপনার মা বাবার প্রতিও তারা কি থাকবে? খুশি থাকবে। আপনার প্রতিও তারা যত্ন যত্ন নিবে, আপনার মা বাবার প্রতিও তারা যত্ন নিবে। আর এখানে আরেকটা কথা হচ্ছে, যারা শ্বশুর শাশুড়ি হয়েছেন তারাও স্ত্রীদেরকে, আপনার বউ মাদেরকে একটু ছাড় দিতে হবে। কি দিতে হবে? ছাড় দিতে হবে। যে যে মেয়েটা বাড়ির মধ্যে আসছে, এই মেয়েটা তাদের বাড়িতে কোন অবস্থানে ছিল, এটা হাদিসের কথা বলতেছি। মেয়েটা তার বাবার বাড়িতে কোন অবস্থানে ছিল, সে কি আগে থেকে রান্না বান্না জানতো, তারপরে ঘরের কাজকর্মগুলো গোছানো পারতো? আপনি এগুলা জেনে শুনে আপনার স্ত্রীর প্রতি আপনি বাড়িতে চাপ দিবেন। কিন্তু যদি আপনার স্ত্রী শ্বশুর বাড়িতে কোনো কাজকর্ম করে নাই, হয়তো লেখাপড়া করছে, রান্না বান্না করে নাই, কিন্তু আপনার বাড়িতে আপনি চাপ দিতে পারবেন না। বুঝিয়ে শুনিয়ে যতটুকু সম্ভব এটা করাতে হবে, এটা কি করাতে হবে। আর আরেকটা কথা হচ্ছে, যদি শ্বশুর শাশুড়িরা বৌমাকে যদি একটু ছাড় দেয়, তাহলে ওই বউয়ের কাছে তার সন্তান ভালো থাকবে। শ্বশুর শাশুড়ি যদি cat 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 fan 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 করে বিভিন্নভাবে যদি বলে, তাহলে ওই স্ত্রী শ্বশুর শাশুড়িকেও দেখতে পারবে না, আবার স্বামীকেও কি দেখতে পারতো না। এই জন্য ছাড় দিতে হবে, কারণ আল্লাহ তাদেরকে বাঁকা হাত দিয়ে বানাইছে, আপনি চাইলে সোজা করতে পারবেন না। কোন হাত দিয়ে বানাইছে? আদম নবীর মা হাওয়াকে কোন হাত দিয়ে বানাইছে? বাম পাজরের বাঁকা হাত দিয়ে বানাইছে। আপনি চাইলে তাদেরকে সোজা করতে পারবেন না, আপনি বুঝিয়ে শুনিয়ে আপনি তাদেরকে চালাতে হবে। কিন্তু আমাদের সমাজের মধ্যে আসা হা স্ত্রীরা যদি কোনো অন্যায় করে, স্বামী ইচ্ছা মতো ফিটে, এটা জায়েজ নেই, হারাম। তবে হ্যাঁ, যদি তারা স্বামীর ধন সম্পদের খেয়ানত করে, স্বামী তার যেই দেহ প্রাপ্য এই দেহের যদি খেয়ানত করে, তখন আপনি তাকে প্রহার করবেন। কিন্তু এমনিতে কোনো একটা অন্যায় করছে, এখানে আপনি তাকে এভাবে প্রহার করতে পারবেন না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনি আপনার স্ত্রীকে যদি বুঝাতে গিয়ে যদি স্ত্রী বারবার যদি না বুঝে, আপনাকে যদি তাকে ফিরতে হয়, প্রহার যদি করতে হয়, অন্য কিছু না, ধন সম্পদ, টাকা পয়সা, তারপরে নিজের দেহ, অন্য কিছু যদি বিলিয়ে না দিয়ে, যদি সংসারের খুঁটিনাটি যদি কোনো বিষয়ে যদি কোনো কিছু বুঝাতে গিয়ে যদি বারবার যদি না বুঝে, তাহলে আপনি তাকে প্রহার করতে হয়, তুলা দিয়ে বেত বানাতে হবে। কি দিয়ে? তুলা দিয়ে বেত বানায় ফেলে তো উনি হাসবে, হাসবে না যে এটা কোনো গাত লাগে, এটা তো গাতে লাগে না, উনি হাসবে। যাই হোক, স্ত্রীদের প্রতি আপনারা খুশি থাকবেন, তেনাদেরকে খুশি রাখবেন, আপনার জীবনে খুশি থাকতে পারবেন। আপনার কারণে আপনার মা বাবা ওই স্ত্রীর দ্বারা সুখে থাকবে। সুবহানাল্লাহ বলেন।
আর আরেকটা কথা হচ্ছে, রসুল বলেছেন যদি কোনো স্বামী তার স্ত্রীর কাজে সহযোগিতা করে, মনে করেন স্ত্রীর জামা কাপড় উনি অসুস্থ হয়েছে বা কোনো কারণবশত আপনি স্ত্রীর জামা কাপড় ধুয়ে দিলেন অথবা স্ত্রী আপনার জামা কাপড় ধুয়ে দিল, আল্লাহ রসুল বলেন এইটার কারণে স্বামী স্ত্রীর সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। আর একটা কথা হচ্ছে, আপনার স্ত্রী যদি আপনার আপনাকে যদি খালি বারবার কথা বলে, বিভিন্ন কথা এটা সেটা বলতে থাকে, আপনি শুনবেন? আপনি কি কথা বুঝেন? আপনি কি করতে হবে? শুনতে হবে। মনে করেন আপনি কাজ থেকে বাড়িতে আসছেন, বাড়িতে আসার পরে আপনার স্ত্রী আপনার সাথে কথা বলতেছে, এই কথা এই কথা বিভিন্ন কথা, আপনি শুনবেন, আপনি তাকে ধমক দিবেন না, আপনি তার সম্পূর্ণ কথা শুনবেন। আমরা কি করি? কথা শুনি না, যার কারণে স্ত্রীর মনের মধ্যে বিভিন্ন কথা জমতে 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 এই স্ত্রীর মনের কথাগুলা কাকে বলবে? স্বামী তো তার কথা শোনে না, না শোনার কারণে কথাগুলা কার কাছে বলবে? যার কারণে সে পরকীয়া লিপ্ত হয়। জোরে বলে নাউজুবিল্লাহি মিন যালিক। অমুক বাড়ির ভাই আসলে ভাইয়ের সাথে একটু কথা বলে মন হালকা করার জন্য, কারণ স্বামী তো তারা পাত্তা দেয় না, এই কারণে সে পরবর্তীতে পরকীয়া লিপ্ত হয়। আমি যারা বিবাহ করছেন আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো, স্ত্রী আপনার সাথে একবারে লাইন মতো হোক আর বেলাইনে হোক, কথা যা বলে শুধু শুনবেন। শুধু আপনি কিছু বলেন আর না বলেন, আপনি কিছু বলেন আর না বলেন, উনি যা বলবে আপনি সবগুলা কি শুনবেন। আপনি যদি না শুনেন তাহলে তার মনের মধ্যে কথাগুলো থেকে যাবে, থাকতে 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 একটা সময় তার অন্তরের মধ্যে মনের মধ্যে শয়তান ভর করবে, আর শয়তান তাকে ওয়াসওয়াসা দিবে যে তোমার স্বামী তোমার কথা শোনে না, তুমি কথাগুলো আরেকজনের সাথে শেয়ার করো, আরেকজনের সাথে বলো। এভাবে করতে করতে সমাজের মধ্যে পরকীয়া লিপ্ত হয়। আল্লাহ রসুল বলেন, যারা দুনিয়ার জমিনের মধ্যে পরকীয়া করবে এরা ইমান হারা হয়ে দুনিয়া থেকে যাবে। জোরে বলে নাউজুবিল্লাহি মিন যালিক। এবং যারা পরকীয়া করবে এবং যারা জিনা করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এরা জীবনে কোনো দিন সুখী হতে পারবে না। এরা জীবনে কি, আপনি যত টাকা পয়সা কামান, যত সুখে থাকতে চান, জীবনে আপনি কোনোদিন সুখে থাকতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন ও হাদিসের আলোকে স্বামী স্ত্রীর হকগুলো আদায় করে আমরা যেন আমাদের জীবনটা একে অপরের প্রতি সুখে থেকে আল্লাহ রসুলকে খুশি রেখে আমরা যেন আমাদের জীবনটাকে অতিবাহিত করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করে সকল আমিন।